সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে মাছের পোনা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। ন্যায্য মূল্যে উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত এই সকল মাছের পোনা 100% গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন উন্নত জাতের ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছের পোনা। আমরা সরাসরি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এবং চিহ্নিত করে এই মাছগুলো দিয়ে থাকি। ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা পাবেন আমাদের কাছে। এছাড়াও রয়েছে কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাস কার্প মাছের পোনা। বর্তমান সময়ে এই মাছটিও চাষি ভাইয়েরা ব্যাপক হারে অর্ডার করছেন। কার্প জাতীয় মাছের মধ্যে উল্লেখযোগ্য আরও একটি মাছ মিরর কার্প। অনেকে কার্পু নামেও চিনে থাকেন। সারা বছরই এই মাছটা ব্যাপক হারে চাষ করেন চাষি ভাইয়েরা এবং আমাদের কাছে 12 মাস কার্পু মাছের চারাপোনা পাবেন। ছোট বড় যে কোনো সাইজের মাছ আমরা দিতে পারবো। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আরও পাবেন অরিজিনাল কালিবাউস মাছের পোনা। আপনারা জেনে থাকবেন এই মাছটি খেতে খুবই সুস্বাদু বলে বাজারে ব্যাপক চাহিদা। আমরা খুবই স্বল্প মূল্যে এই মাছগুলো বিক্রয় করে থাকি। প্রতিনিয়ত আমরা মনকে মন, টনকে টন মাছের পোনা ডেলিভারি করছি। এছাড়াও আমাদের কাছে পাবেন মৃগেল মাছের পোনা। 3টা 4টায় কেজি থেকে শুরু করে 100 পিসে কেজি পর্যন্ত মাছগুলো খুবই আগ্রহের সাথে চাষিরা অর্ডার করছেন। আমরা হাউজে ঝর্ণার পানিতে রেখে পাকাপোক্ত করে এ সকল মাছগুলো ডেলিভারি করি বাংলাদেশের সকল জেলাতে। এবং বর্তমান সময়ে আরও একটি মাছ খুবই জনপ্রিয়তা লাভ করছে, সেটি হলো হালদা নদীর কাতলা। এই কাতলার বিশেষত্ব সাধারণ কাতলা থেকে খুবই দ্রুত বৃদ্ধি পায়, যার ফলে অল্প দিনে চাষিরা এই মাছটি বাজারজাত করে দেখছেন লাভের মুখ। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে সরাসরি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। এবং যে সকল মৎস্যচাষী ভাইরা সরাসরি হ্যাচারিতে এসে মাছের পোনা ক্রয় করতে চান, তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আপনাদের সেবাই আমাদের মূল লক্ষ্য। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।